রঙিন সাজ, ঢাকের তাল, মিষ্টিমুখের আয়োজন, কিন্তু এই উৎসবের পেছনে লুকিয়ে আছে রক্তঝরা ইতিহাস, জমিদারের লাঠিয়াল, কৃষকের চিৎকার। পহেলা বৈশাখ আসলে কাদের উৎসব? সাল 1793, ইস্ট ইন্ডিয়া কোম্পানি চালু করে চিরস্থায়ী বন্দোবস্ত। জমিদাররা হয়ে উঠল খাজনার লুটেরা। চৈত্র মাসের শেষ দিন কৃষকের কাছে আতঙ্কের রাত। খাজনা দিতে না পারলে জমি বেদখল, বাড়িঘরে আগুন। আর পরের দিন বৈশাখের প্রথম সকালে জমিদারের দালানে মিষ্টিমুখের উৎসব। এই উৎসব কি কৃষকের রক্তে রাঙানো? চৈত্র সংক্রান্তির নীল পূজা, শিবের গাজন সবই হিন্দু শাস্ত্রের বিধান। মুসলিম কৃষক এই পূজায় অংশ নিত না, শুধু দূরে থেকে দেখত। রবীন্দ্রনাথ ঠাকুরের আমল থেকে এই উৎসবকে বাঙালি সংস্কৃতি বলে চালানো শুরু হয়। কিন্তু প্রশ্ন হলো, যে সংস্কৃতির মূলেই হলো ব্রাহ্মণ্যবাদ, তা কি সার্বজনীন? আজও সেই চক্রান্ত চলছে। মঙ্গল শোভাযাত্রার নামে হিন্দু দেবদেবীর মুখোশ, শিবকালীর মূর্তি, এগুলো কি সাংস্কৃতিক ঐতিহ্য নাকি ধর্মীয় আগ্রাসন? যারা বলছে পহেলা বৈশাখ বাঙালির প্রাণ, তারা লুকায় কেন এ সত্য যে বাংলার লক্ষ্মী সরস্বতী পূজা আর মুসলিম কৃষকের ঈদ এক নয়? মুসলিমবঙ্গের নিজস্ব সংস্কৃতি আছে, ঈদ, মিলাদ, কিরাত, লাইলাতুল কদরের মাহাত্ম্য। কিন্তু কিছু কিছু কালচারাল দালাল দাপাতে চায় হিন্দুয়ানি সংস্কৃতি। এরা ভুলে যায় ফকির মজনু বিদ্রোহ, তিতুমিরের বাঁশের কেল্লা, যে সংগ্রামের ইতিহাসে জমিদারির প্রথার বিরুদ্ধে রক্ত ঝরেছে। পয়লা বৈশাখের নামে জমিদারি সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চক্রান্ত ভেঙে ফেলুন।